আসসালামু আলাইকুম। আমার আন্টি দেখেন প্লেটে কি যেন ফল নিয়েছে। হুম। আমার আন্টি যেন এগুলাকে কি করছে, এগুলাকে কি ময়লা, ময়লাগুলো চলে ফেলাই দিচ্ছি। পাশে দেখি মরিচও আছে। ময়লাগুলো দেখেন কি সুন্দর করে ফেলে দিচ্ছি। বাকিগুলা বাকিগুলা চোলাই চোলাই ফেলে এটা তুলছি। দেখেন এটাকে উল্টে ফেলছে। এটাকে কি করবে কে জানি। এগুলাকে কিভাবে যেন খাবে। কত ময়লা, সব ময়লা ফেলে দিচ্ছে। পাশে দেখেন চিনিও আছে। আমি একটু চিনি চাইছি, দেয় না। দেখেন পরেরটা কি জোরে চলে নিচ্ছে। মরিচটা কি সুন্দর করে শুয়ে রয়েছে। এগুলাকে এবার ভেঙে নিচ্ছে। দেখে জাল লাগতেছে। আমি চিনি চাইতে দেয় না, বলে আমার পেট খারাপ করব। নিজেকে মনে করে করতো না। সবগুলো এবার মাখাই নিবে। আবার কি জোরে কষলাচ্ছে, সবগুলা ডলা দিচ্ছে। কেমন জোরে এগুলো খাবে, দেখেই আমার জাল লাগে। খাইতে পেটে কামড়াইবো কামড়াইবো, তখন কাঁদিও লাভ নাই।